আসসালামু আলাইকুম, আমি Mohammad Omar Faruk from BD Lock Center. তো আজকে আমরা একটা গাড়ির কাজ করলাম, এটা হচ্ছে টয়োটা land cruiser Perado. তো এটার গাড়ির মডেল হচ্ছে 2017। তো গাড়ির রিমোটগুলো হারিয়ে গেছিলো, তো আমরা গাড়িতে এই দুইটা remote সেট করলাম। remote দুইটা আমরা গাড়িতে একটু চেক করে দেবো। Please close the door. আমাদের গাড়িটা আমরা ফার্স্ট টাইম আমরা স্টার্ট দিয়ে দেখব। জি, আমাদের আলহামদুলিল্লাহ স্টার্ট কমপ্লিট। তো আমরা গাড়িটা একটু লক আনলকগুলো একটু চেক করে দেখব। Lock unlock, lock unlock, আলহামদুলিল্লাহ আমাদের লক আনলক দুইটা রিমোটই সুন্দরভাবে কাজ করতেছে। সরি, একটু লেট করে দিতে হবে। হ্যাঁ, যাই হোক, আমাদের গাড়িতে লক আনলক লক আনলক, জি আমাদের আলহামদুলিল্লাহ হ্যাঁ লক আনলকগুলো সঠিকভাবে কাজ করতেছে। এখন আমরা গাড়ির রিমোটগুলো এখানে রেখে গাড়িতে পুশ করে দেখবো গাড়িটা স্টার্ট হচ্ছে কিনা। ঠিক আছে, জি, car is okay, ready.